This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
দেখছেন TV9 Bangla, আপনাদের সঙ্গে আমি মধুকল্পিতা। এই মুহূর্তে যেদিকে নজর রাখতে হবে, দীপু হত্যার বিচার চেয়ে ভারত চাপ বাড়াতেই পাল্টা ছুতো বাংলাদেশের। দিল্লিতে বাংলাদেশি দূতাবাসের সামনে বিক্ষোভকে অস্ত্র করার চেষ্টা ঢাকার, যদিও আগেই সেই ঘটনাকে অতিরঞ্জিত প্রচার বলে নস্যাৎ করেছে দিল্লি। BANGLADESH দূতাবাসের সামনে কিভাবে বিক্ষোভ প্রশ্ন তুলেছে BANGLADESH, এবং যদিও ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যেই সেই বিক্ষোভ হটিয়ে দেয় পুলিশ, তার সিসি ক্যামেরার ফুটেজও রয়েছে, কিন্তু বাংলাদেশে একের পর এক ভারতীয় দূতাবাসে হামলার জবাব দিতে পারেনি ঢাকা। ইতিমধ্যেই হামলার আশঙ্কা বাংলাদেশের একের পর এক ভিসা কেন্দ্র বন্ধ করে দিয়েছে ভারত। আরো একবার জানাবো আপনাদেরকে, দীপু হত্যার বিচার চেয়ে ভারত যখনই চাপ বাড়ালো তখনই পাল্টা ছুতো এই বাংলাদেশের। দিল্লিতে বাংলাদেশি দূতাবাসের সামনে যে বিক্ষোভ, সেই বিক্ষোভকে অস্ত্র করার চেষ্টা করছে ঢাকা। যদিও আগেই সেই ঘটনাকে অতিরঞ্জিত বলে প্রচার নস্যাৎ করে দিয়েছে দিল্লি। BANGLADESH দূতাবাসের সামনে কিভাবে বিক্ষোভ প্রশ্ন তুলেছে BANGLADESH, যদিও ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যেই সেই বিক্ষোভ হটিয়ে দিয়েছে পুলিশ। শুধুমাত্র স্পষ্ট জানিয়ে দেয়নি, সিসি ক্যামেরার ফুটেজ, সেই ফুটেজও তারা দেখিয়ে দিয়েছে, কিন্তু বাংলাদেশে যে একের পর এক ভারতীয় দূতাবাসে হামলার জবাব দিতে পারেনি ঢাকা। ইতিমধ্যেই হামলার আশঙ্কায় বাংলাদেশে একের পর এক ভিসা কেন্দ্র বন্ধ করে দিয়েছে ভারত। আরো একবার জানাবো আপনাদেরকে, দীপু হত্যার বিচার এবং সেই বিচার চেয়ে ঠিক যখনই ভারত চাপ বাড়াচ্ছে ঠিক তখনই পাল্টা ছুতো দিচ্ছে এই BANGLADESH. দিল্লিতে বাংলাদেশি দূতাবাসের সামনে বিক্ষোভকে অস্ত্র করার চেষ্টা ঢাকার। সুমন মহাপাত্র রয়েছেন আমাদের সঙ্গে, সুমনের কাছে চলে যাবো। সুমন, দেখো, একদিকে যখন নয়াদিল্লি চাপ বাড়ালো বাংলাদেশের উপরই, তখনই BANGLADESH আবারও একটা ছুতো, আবারও একটা বাহানা দেওয়ার চেষ্টা করছে।
দেখো, একেবারেই তাই। তার কারণ নয়াদিল্লি কূটনৈতিক স্তরে বাংলাদেশের উপর চাপ বৃদ্ধি করেছে। পরিষ্কারভাবে ভারতের তরফ থেকে বলা হয়েছে যে এই হত্যার বিচার চাই, এবং সেই জায়গায় দাঁড়িয়ে BANGLADESH এখন একটা ছুতো নিয়ে এসছে। BANGLADESH বলছে যে দিল্লিতে বাংলাদেশের যে দূতাবাস তার সামনে যে সামান্য বিক্ষোভ হয়েছে সেটাকে তারা ইস্যু করতে চাইছে। এদিকে বাংলাদেশে ভারতের হাইকমিশনারের যে অফিস তার সামনে কি হয়েছে, কি তাণ্ডবটাই না হয়েছে সেটা আমরা ছবিতে দেখেছি। এবং হটলাইনে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি ফোন করেছিলেন ভারতের সেনাপ্রধান উপেন্দ্র দ্বিবেদীকে এবং বলেছেন আপনারা নিশ্চিন্ত থাকুন, আমরা আপনাদের সব সম্পত্তিগুলো রক্ষা করব। তারপরে এই ছুতো খাটে না। ইতিমধ্যেই আমাদের সরকার, কেন্দ্রীয় সরকার দিল্লি নস্যাৎ করে দিয়েছে এই ছুতোকে। বলা হয়েছে যে দিল্লিতে BANGLADESH দূতাবাসের সামনের যে ঘটনা সেটা একেবারে ছোট্ট একটা ঘটনা, সেটাকে অতিরঞ্জনের চেষ্টা করা হচ্ছে। অন্যদিকে যে বিচারের দাবি ভারত কূটনৈতিক স্তরে করেছে তা থেকে তারা এক চুলও নড়বে না, এরা পরিষ্কারভাবে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে।
একেবারেই ধন্যবাদ সুমন তোমাকে। দীপু হত্যার বিচার চেয়ে ভারত যখনই চাপ বাড়িয়েছে ঠিক তখনই পাল্টা ছুতো এই বাংলাদেশের। দিল্লিতে বাংলাদেশি দূতাবাসের সামনে বিক্ষোভকে অস্ত্র করার চেষ্টা করছে ঢাকা। যদিও আগেই সেই ঘটনাকে অতিরঞ্জিত প্রচার বলে নস্যাৎ করে দিয়েছে নয়াদিল্লি। কেননা বাংলাদেশ দূতাবাসের সামনে কিভাবে বিক্ষোভ সেটা নিয়ে যখন প্রশ্ন তুলছে বাংলাদেশ, যদিও ভারত স্পষ্ট জানিয়ে দিয়েছে কিছুক্ষণের মধ্যেই সেই বিক্ষোভ হটিয়ে দেয় পুলিশ। তার সিসি ক্যামেরার ফুটেজ, সেই ফুটেজও রয়েছে। কিন্তু একটা বিষয়, এই বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি একের পর এক ভারতীয় দূতাবাসে হামলার জবাব, সেই জবাব কোনোভাবেই দিতে পারছে না ঢাকা। ইতিমধ্যেই হামলার আশঙ্কায় বাংলাদেশে একের পর এক ভিসা কেন্দ্র বন্ধ করে দিয়েছে ভারত। আরো একবার জানাবো আপনাদেরকে, দীপু হত্যার বিচার যখনই ভারত চাইছে, যখনই চাপ দেওয়ার চেষ্টা করেছে, ঠিক তখনই পাল্টা ছুতো দিচ্ছে এই বাংলাদেশ। দিল্লিতে বাংলাদেশি দূতাবাসের সামনে যে বিক্ষোভ হয়েছিল সেই বিক্ষোভকে এবার অস্ত্র করার চেষ্টা করছে এই ঢাকা। যদিও সেই বিক্ষোভ কতক্ষণের জন্য হয়েছিল, কারা করেছিল, সমস্ত সিসিটিভি ফুটেজ রয়েছে। কিন্তু বাংলাদেশে যে একের পর এক ভারতীয় দূতাবাসের সামনে আমরা দেখেছি বিক্ষোভ, সেই বিক্ষোভের কোনো রকম কোনো জবাব দিতে পারেনি এই ইউনূসের প্রশাসন। ওপার বাংলায় হিন্দু নিধনে লোক দেখানো ধরপাকড় চালিয়ে যাচ্ছে ইউনূসের প্রশাসন। দীপু দাস খুনে এখনো পর্যন্ত গ্রেফতার করা হয়েছে 10 জনকে। কিন্তু স্রেফ হিন্দু হওয়ার কারণেই যে দীপুকে পিটিয়ে পুড়িয়ে খুন, তা অনেকটাই স্পষ্ট র্যাবের তদন্তে। কলকাতায় এসে বাংলাদেশে হিন্দু নির্যাতন নিয়ে সরব হয়েছেন মোহন ভাগবত। হিন্দুদের এককাট্টা থাকার সঙ্গে কেন্দ্রের পদক্ষেপ দাবি জানিয়েছেন আরএসএস প্রধান। হিন্দুদের সুরক্ষা নিয়ে কড়া বিবৃতি দিয়ে ঢাকাকে সমঝে দিয়েছে দিল্লি।
প্রথমে গণপিটুনি, তারপর জীবন্ত জ্বালিয়ে দেওয়া। স্রেফ হিন্দু হওয়ার কারণে যে নৃশংসতার সাক্ষী থেকেছে ময়মনসিংহের ভালুকা। বাংলাদেশের হিন্দু নিধন নিয়ে কড়া বার্তা দিয়েছে ভারত। সংখ্যালঘু হিন্দুদের সুরক্ষার বিষয়টি ঢাকাকে সমঝে দিয়েছে দিল্লি। বিদেশ মন্ত্রকের বিবৃতি, দীপু দাস খুনে দোষীদের বিচারের আওতায় আনতে হবে। সংখ্যালঘুদের ওপর আক্রমণের পর নিরাপত্তা নিয়ে উদ্বিগ্ন বাংলাদেশের পরিস্থিতির উপরে সতর্ক নজর রাখা হচ্ছে। 20শে ডিসেম্বর দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনে বিক্ষোভ নিয়ে বাংলাদেশের সংবাদ মাধ্যমের কিছু অংশে বিভ্রান্তিমূলক প্রচার চলছে। দীপু দাসের হত্যাকাণ্ডের প্রতিবাদে স্লোগান দেওয়া হয়েছে। নিরাপত্তা বেষ্টনী ভাঙার কোনো চেষ্টা হয়নি।
हिंदुओं की दुर्दशा कब समाप्त होगी? वहां माइनॉरिटी है एकदम, वहां जरा कठिन है, कठिन है, फिर भी जो मैक्सिमम बचाव हो सकता है उसके लिए वहां के हिंदू को इकट्ठा रहना पड़ेगा। और हम तो वो कर रहे हैं, बाकी हिंदुओं का एक ही देश है, भारत देश, तो भारत की सरकार को इसका संज्ञान लेना पड़ेगा।
करना पड़ेगा।
করে, উদ্ভাসিত করে, উজ্জ্বল করে।
বাংলাদেশে যদি সংখ্যালঘুরা না থাকতে পারে, সেটা একটা
সেই কথা মাথায় রেখে আমি বলবো যে ওই সেই প্রথম কথা, বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
জাতীয় বিপর্যয় হবে। ভারত সরকারের এখানে হস্তক্ষেপ করা উচিত।
আমরা কখনোই এক হই না।
সংখ্যালঘু হিন্দুদের রক্ষা করায় ভারতবর্ষেরও একটা দায়িত্ব আছে।
এক হবার কষ্ট অনেক, কিন্তু।
কি ছিল পোশাক কারখানার কর্মী দীপু দাসের অপরাধ? কট্টরপন্থীদের দাবি ছিল দীপু নাকি ধর্মের অবমাননা করেছেন। তদন্তে বাংলাদেশ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তার কিছুই খুঁজে পায়নি, র্যাব জানিয়েছে। দীপুর ধর্মীয় অবমাননাকর মন্তব্যের কোনো সাক্ষী বা সরাসরি প্রমাণ নেই। সোশ্যাল সাইটে ধর্মীয় ভাবাবেগে আঘাত করার মতন কোনো প্রমাণও পাওয়া যায়নি। ফলে বিষয়টি পরিষ্কার, নৈরাজ্যের পদ্মাপারে শুধুমাত্র হিন্দু হওয়ার কারণেই টার্গেট হয়েছেন দীপু।
ये बहुत शेमफुल है। इस्लाम, मुसलमान इस तरह का काम करें तो हमारी नज़रें झुकती हैं और इसको जितना कंडम किया जाए वो कम है।
আইওয়াসে নামমাত্র কয়েকজনকে ধরে নতুন বাংলাদেশে হিংসার কোনো স্থান নেই বলে দাবি করেছে ইউনূসের কার্যালয়। যদিও এটাকে লোক দেখানো গ্রেপ্তারি বলে গর্জে উঠেছেন বাংলাদেশের নির্বাসিত লেখিকা তাসলিমা নাসরিন। সোশ্যাল সাইটে তিনি লিখেছেন, আন্তর্জাতিক মিডিয়ার চাপে পড়ে গ্রেপ্তারি লোক দেখানো, পরিস্থিতি ঠান্ডা হলেই তাদের ছেড়ে দেবে সরকার। হাদির মৃত্যুতে চোখের জল ফেললেও দীপুর মৃত্যু নিয়ে কেন চুপ ইউনূস? বাংলাদেশে কোনো হিন্দুকে খুনের জন্য আজ পর্যন্ত কোনো মুসলিমের শাস্তি হয়েছে?
সকল হিন্দু, সকল সনাতনী, এমনকি আমি তো সর্বসাধারণকে এই কথাই বলবো যে এইবার একটু শক্ত করে দুয়ারে দাঁড়াও, যেন দুয়ার ভেদ করে এই বাংলাদেশ, এই পাকিস্তান যেন এখানে প্রবেশ না করে।
পদ্মাপারে বিদ্বেষের বাতাস বইছে, ভারত বিরোধিতায় স্লোগান উঠছে। ময়মনসিংহের পর ঝিনাইদহেও হিন্দুকে টার্গেট করেছে জামাতিরা। হাতে লাল সুতো থাকায় গোবিন্দ বিশ্বাস নামে ওই রিক্সা চালককে বেধড়ক মারধর করা হয়। চোখে বুকে গুরুতর আঘাত নিয়ে হাসপাতালে ভর্তি আক্রান্ত। Bureau report, TV9 Bangla.